রিয়ান আহমেদ, রিয়াদ আহমেদ সেতু ভাই সহ অনেকেই যারা রয়েছেন আর শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন এবং অঙ্গ সহযোগী সংগঠনের আর নেতাকর্মী শুভ তাকে বরণ করে নিচ্ছেন। আর সকল নেতাকর্মী প্রিয় যারা রয়েছেন উপস্থিত, তাদেরকে আমরা অন্তর অন্তঃস্থল থেকে টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সেলিম ভাই প্লিজ। এ পর্যায়ে মানিক ভাই সহ যারা রয়েছেন ফুলের স্টিক এবং ফুলের তোড়া দিয়ে বরণ করে নিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন। সকল নেতা কর্মী আসলে মনে সুখ নেই, আমরা জানি। আর আজকের সম্মানিত প্রধান অতিথি মহোদয় যিনি আমাদের ছিলেন গাবতলী উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, বিএনপির অন্যতম কাণ্ডারি এবং শহীদ জিয়া এবং তারেক রহমানের খালেদা জিয়ার পরিবারের আস্থাভাজন শ্রদ্ধাভাজন জনাব মোর্শেদ মিল্টন, তিনি হয়তো আসতেন আমাদের মাঝে, আজকে সময় দিতেন, সঙ্গ দিতেন আজকের এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে। কিন্তু আজকে আমাদের গাবতলী উপজেলা বগুড়া জেলার পুত্রবধূ আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার সহধর্মিণী, যিনি দেশ চালিয়েছেন তিনবার এই বাংলাদেশকে সাজিয়েছেন, আর যিনি সকলের ভালোবাসা অর্জন করেছিলেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার কিন্তু সহধর্মিণী ম্যাজিক দেখেছিলেন, কিন্তু রাখতে পারেনি যাত্রায়। এমন পাসপোর্ট দাঁড়িয়ে দিয়েছেন সতীর্থ বরাবর, সেক্ষেত্রে জিল্লু জিল্লু মালদে জিল্লু মালদে জিল্লু, इसलिए क्या लग रहा है, शूट आ रहा है, इसलिए मोहम्मद चीनी कल पार हो रहा है, बहुत ही अच्छी लग रही है, शूट हो रहा है, तेरे नाम के किंग कोबरा, इसलिए जिल्लू पार।
কি বুঝে মারলো অঙ্ক করে।
आपसे जिल्लू क्या देख रहा है ये सूट, ये दर्शक पार मौका के नहीं मिल जा रहा और से कोई नहीं गोल आ रहा, शून्य शून्य के आ गया ये दोनों टीम के, और इसलिए खिलाड़ी और ये आदमी के खिलाड़ी क्या खेल देख रही है, ये दर्शक पर आपसे देख रही है ना, देख रही है, बहुत अच्छी लग रही के गेम हो रहा है, इसलिए आपिल भाई पर से बोल जा रहा है। दर्शक धन्यवाद के लिए सकल दर्शक के लिए आपसे दर्शक आ रहा है।
মুই এখন ঘুরে খেলবি, দুটাটা ঝাড়বি দেখে নিবি এখন।
সম্মানিত সুপ্রিয় দর্শক, নলেজ পাওয়ার কোচিং সেন্টার কাগইল বাজার, এর জন্য একটি পুরস্কার রয়েছেন আর সেরা গোলরক্ষক, তার জন্য পুরস্কার প্রদান করা হবে নগদ 1000 টাকা।
আয় দাই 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 দে।
ফাইবল পোল্ট্রি ফার্ম রয়েছেন, তার জন্য বিশেষ করে ম্যান অফ the ম্যাচের সেরা পুরস্কার 1000 টাকা রয়েছে। ফরহাদ হোসেন বাবু ভাই, টুর্নামেন্ট কমিটির প্রিয় মানুষটি, সদা হাস্যোজ্জ্বল এই প্রিয় মানুষটি আরিফুর রহমান রতন ভাই এবং আরিফুর রহমান আরিফ ভাই সহ শামীম ভাই, শাহিনুর ভাই প্রধান পৃষ্ঠপোষক এই প্রিয় মানুষগুলোর জন্য অক্লান্ত পরিশ্রমের বদান্যতার কারণে 102 সদস্য বিশিষ্ট আজকের এদের কারণে, তরুণ যুবকদের কারণে আজকের ফুটবল মাঠ কিন্তু মেতে উঠেছে। এফসি ভাটা সেই ম্যানেজার মোস্তাফিজুর রহমান মোস্তা ভাই মোকামতলা কাশীপুর থেকে, তাদের বদান্যতার কারণে আজকের এই ফাইনাল ম্যাচ আপনারা কিন্তু উপভোগ করছেন। সুপ্রিয় দর্শক, আজকে যার পর্দা নামবে এখনো পর্যন্ত 0-0 অবস্থা অগ্রগামী। দীপক শান্ত হলে হতে পারত, इसलिए नाम पर शांत, इसलिए कोई मौका के में नहीं मिल जा रहा, पन्ना के हो रहा, इसलिए नंबर साथी के देख रहा और से परवेश सिमुल और के चल जा रहा हो रहा है, इसलिए दक्षिण पार প্রধান পৃষ্ঠপোষক শান্ত শান্ত মুহুর্মুহুর আক্রমণ মহিমাগঞ্জ গোবিন্দগঞ্জের উপরে। মুহুর্মুহুর গোবিন্দগঞ্জ ইক্ষু আবাদ করে আর মহিমাগঞ্জ ইক্ষু চিনি তৈরি করে। কি আশ্চর্যের বিষয় সুপ্রিয় দর্শক, কি আশ্চর্যের বিষয়।
ওই না শুধলি কিন্তু
Very wonderful matter to this game to participate in this final match. খেলোয়াড় Kalyan Samiti Gobindaganj and eastern side to green jersey, to our green jersey and red color jersey. To state Mahimaganj Khelar Kalyan Samiti and enjoy this game to have second period, second half at this moment. And to get the ball, Rubel, and Rubel, yellow, don't give the ball last moment.
এ হাত দিয়ে মারাতেছে
And Atul Kutus try to get the ball. Rubel, and excellent come to present in this target is very long.
তোর দিল।
About Pani, water is called second life. Water is called second life. পানি সরবরাহ করবার জন্য দ্রুততার সাথে পানি সম্পদ মন্ত্রণালয় করবার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হয়েছে। সম্মানিত সুপ্রদর্শক, রয়েছেন নাইদুর রহমান আর সাগর ভাই, আমার প্রিয় মানুষটি। নাইমা পোল্ট্রি ফিড অ্যান্ড চিক্সের পক্ষ থেকে সিপি এবং নাহার কোম্পানির বিশেষ করে পোল্ট্রি খাতের উন্নত মানের জাতের কোম্পানির খাবার আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
ও লাস্টে
আজকের প্রতিষ্ঠাতা পরিচালক আলিফ জেনারেল হসপিটালের টুর্নামেন্টকে স্পন্সর করেছেন শুরু থেকেই। জলেশ্বরীতলা পিটিআই মোড় 100 গজ পশ্চিমে এই প্রতিষ্ঠানটি থেকে আপনারা বিভিন্ন ধরনের চিকিৎসা সেবা সাশ্রয়ী মূল্যে আপনারা চিকিৎসা সেবা নেবেন। বিশেষ করে মায়েরা বোনেরা যারা রয়েছেন আলিফ জেনারেল হসপিটালে যাবেন। আমার প্রিয় স্যার ডাক্তার মোহাম্মদ ফজলে রাব্বি স্যার তিনি কিন্তু রয়েছেন, তিনি বলেছেন যে সাশ্রয়ী মূল্যে আমার এই জনগণকে চিকিৎসা সেবা উপহার দেব আমি। স্যার বলেছেন, স্যারকে আমরা অভিনন্দন জানাচ্ছি আমার অন্তর অন্তঃস্থল থেকে, কমিটি বক্সের পক্ষ থেকে এবং সুপ্রিয় দর্শক আপনাদের পক্ষ থেকে, এবং যারা সেবা দিচ্ছেন এ পর্যায়ে শওকত আহমেদ।
দর্শক কিন্তু ভাবছে, আজকের খেলার পুরস্কার কি হবে, এটা কিন্তু এখনো বলেন না আপনি।
ধন্যবাদ জামিল ভাই to remember me at this about this position. Offside signal! Offside the position, offside signal come from assistant referee Southern side, Ghulam Mustafa, ex-famous Bogura জেলা টিম। বগুড়া জেলা দলের অন্যতম সাবেক তারকা গোলাম মোস্তফা সম্প্রতি পা দিয়েছে, ল্যান্ড করেছে সিঙ্গাপুর থেকে, কয়েকদিন আগে এসেছে স্যার টুর্নামেন্ট। এবং শহীদুল ইসলাম শাইন, আর্মি বাংলাদেশ শাইন খ্যাত এ প্রিয় মানুষটি আজকের সার্কভুক্ত 7টি দেশ তিনি সফর করেছেন ফুটবল অঙ্গনে, পদধূলি দিয়েছেন। 98 সালে নেপালের কাঠমান্ডুতে সবচেয়ে চ্যাম্পিয়নশিপের এই সদস্য। এবং ইউনুস আলী ঢাকা সিটি ক্লাবের এই প্রিয় মানুষটি তিনি রয়েছেন আজকের আমাদের মাঝে মাঠের উত্তর প্রান্তে সহকারী পতাকা ঝান্ডা কাগজ খেলোয়াড় কল্যাণ সমিতির এই প্রিয় তারকা, তাকে আমরা অভিনন্দন জানাচ্ছি। সকল সদস্য যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের বেলতলা মিতালি সংঘ 2025-এর ফাইনাল ম্যাচ আপনারা এই ভাটা মাঠে খেলা উপভোগ করছেন। এবং আপনারা জানবেন জামিল ভাই যেটি বলেছেন যে আজকের খেলার পুরস্কার কি হতে পারে, রুবেলের শুটটি দেখে আবারও মাটি কামড়ানো, এটিকে আমরা আঞ্চলিক ভাষায় বলি সুপ্রিয় দর্শক, মাটি ছাদানো শুটটি হয়েছিল। 5 নম্বর জার্সিধারী বেচারা জিহাদ শুটটি করেছিলেন। নগদ 40,000 টাকা দেওয়া হবে মানি প্রাইজ আজকের বিজয়ী দলেরকে। এবং রানার্স আপ যারা চ্যাম্পিয়ন হবে, রানার্স আপ ট্রফি যারা হবে তাদের জন্য 15,000, চ্যাম্পিয়ন্স ট্রফি যারা অর্জন করতে পারবে সম্মাননা স্বরূপ তাদের 40,000 টাকা পুরস্কারটি প্রদান করা হবে এই টুর্নামেন্ট কমিটি থেকে। সুপ্রিয় দর্শক যারা সহযোগিতা করেছেন, অর্থ ডোনেট দিয়েছেন, শারীরিক শ্রম করে দিয়েছেন, আর সকলকে ফুটবল খেলা দেখবার জন্য বিশেষ করে এই সুযোগ দিয়েছেন মহিলা মায়েরা, বোনেরা, চাচিরা এবং আটলান্টিকের পার মহাসাগর থেকে তীর উঠেছে যেগুলো, সেগুলো থেকে খেলা উপভোগ করছেন।
খেলা দাম বড় ইয়া হয়ে গেল।
নদীতে যখন গাড়ি চলে, জাহাজ চলে, অনেক সময় আমরা কথাই বলি সুপ্রিয় দর্শক, লায়ের উপর গাড়ি চড়ে, গাড়ির উপর লা চড়ে। আপনাদের যেমনটি চিতাবাঘ, জিরাফের মতো, চিতাবাঘের মতো শুট হয়েছিল, জিরাফের মতো ড্রাইভ হয়েছিল গোলরক্ষক এই শিপনের। সুপ্রিয় দর্শক, জামিল ভাই যেটি বলছিলাম, বিশেষ করে যেটি গাড়ির উপর লা চড়ে, লায়ের উপর গাড়ি চড়ে, এমন একটি প্রবাদ রয়েছে। ইটের উপর চড়েছেন আপনারা, ইট যেন আপনাদের উপর না চড়ে। এবং সুপ্রিয় দর্শক,
তারপরেও কিন্তু একটা প্রভাব থেকেই যায়, তিনটে জিনিস থেকে কিন্তু আর বিরত থাকতেই হবে। নদীর কিনারায় বাড়ি, গাড়ি ছাড়া, ব্রেক ছাড়া গাড়ি এবং পর্দা ছাড়া নারী, এটা কিন্তু মানতেই হবে।
অবশ্যই আমাদেরকে ব্রেক ছাড়া গাড়ি। এবং এ পর্যায়ে আমরা ফিরে যাচ্ছি জামিল ভাই শামীম ভাইয়ের কাছে।
হ্যালো।
আজকের বেলতলা মিতালি সংঘ কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় উপস্থিত আছেন সম্মানিত সভাপতি এবং বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি।